এসেছিলাম মোরা তোমাদের মাঝে, রয়েছি প্রতিদিন সকাল সাজে। এসেছে এবার বিদায় চিঠি, অশ্রুতে ভরে গেছে দুটি আঁখি। তবুও যেতে হবে জামিয়া ছেড়ে, জামিয়া ছেড়ে তোমাদের ছেড়ে। ভ্রমর আসে মধুনিতে ফুলের তরে, মোরাও তো এসেছিলাম এমনই করে। ভ্রমর আসে মধুনিতে ফুলের তরে, মোরাও তো এসেছিলাম এমনই করে। দিন রাত মধু দিত সেই মহাফুল, কখনো বা বকা দিত হতো যদি ভুল, কখনো বা বকা দিত হতো যদি ভুল। তবুও ছিলাম মোরা তোমাদের পাশে, তোমাদের পাশে, তোমাদের পাশে। কখনো বা ভুল করে চাইনি ক্ষমা, এমনই কত ভুল রয়েছে জমা। কখনো বা ভুল করে চাইনি ক্ষমা, এমনই কত ভুল রয়েছে জমা। বিদায় বেলায় দুটি হাত জোড় করে, চাইছি ক্ষমা সব ভুলের তরে। ক্ষমা করো আমাদের আছে যত ভুল, আছে যত ভুল, আছে যত ভুল। আমাদের উস্তাদ মুফতি হুসাইন সোহরা, তালিমে জাগে আমাদের সুন্দর আদা। আমাদের উস্তাদ মুফতি হুসাইন সোহরা, তালিমে জাগে আমাদের সুন্দর আদা। তিনি শিখান ইমানের আলোর পথে, মন ফিরে আসে প্রিয় সুন্নাহর পথে। চলে যাব আমরা বহু দূরে, দোয়ায় শামিল রেখো যেও না ভুলে, দোয়ায় শামিল রেখো যেও না ভুলে। এসেছিলাম মোরা তোমাদের মাঝে, রয়েছি প্রতিদিন সকাল সাজে। এসেছে এবার বিদায় চিঠি, অশ্রুতে ভরে গেছে দুটি আঁখি। তবুও যেতে হবে জামিয়া ছেড়ে, জামিয়া ছেড়ে তোমাদের ছেড়ে, জামিয়া ছেড়ে তোমাদের ছেড়ে।